হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে আমি রান্না করছি মাশরুমের তরকারি। এই যে মাশরুমটা আমি এখানে রাখলাম, এর জন্য লাগছে গোটা চারেক পেঁয়াজ, এভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর লাগছে আলু। আর এদিকে দেখো আরও দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ আর দুটো রসুন আমি পেস্ট করে রেখেছি। চলো দেখে নিই কীভাবে আমি রান্নাটা করছি। এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে পরে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুতে হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমি পেস্ট করে রাখা পেঁয়াজের মধ্যে আমি হলুদের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর একটু কালারের জন্য আমি মরিচের গুঁড়ো দিচ্ছি, সামান্য দিচ্ছি। একসাথে মিশিয়ে আমি রেখে দেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর মাশরুমের তরকারি কে খেতে ভালোবাসো বলবে, আমার তো ভীষণই ভালো লাগে মাশরুমের তরকারি খেতে। এই যে আলুগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে আমি তুলে রাখবো। এখন পেঁয়াজগুলোকেও আমি ভেজে তুলে নেব। আমি যে মাশরুমটা আজকে রান্না করছি সেটা ডিব্বার মাশরুম, বাজারে ইজিলি পেয়ে যাবে। এই যে মাশরুমগুলোকে এখন আমি ভেজে নেব। একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে আমি মাশরুমগুলোকে ভেজে নেব।
আর যারা আমার চ্যানেলটিতে নতুন দেখছো বা আমার ভিডিও, রান্নার ভিডিও নতুন দেখছো, ওরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এভাবে মাশরুমের তরকারি রান্না করে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো মাশরুমগুলি ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। সেই তেলের মধ্যেই আমি তেজপাতা গুলোকে ভেজে নেব। এখন মিক্সড করে রাখা সব মশলার মিশ্রণটিতে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটিকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে মশলা গা থেকে তেলগুলো ছেড়ে দেবে। দেখো ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলার গা থেকে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ, আলু, মাশরুম দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খুব ধিমে আঁচে রেখে দেব ঢাকনা দিয়ে। ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে এভাবে ধিমে আঁচে রেখে দিয়েছি অনেক সময়। এখন দেখো মাশরুমটি কি সুন্দর হয়ে গেছে। যত কষানো যায় তত রান্নার স্বাদ ভালো হয়, খেতেও ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা অবশ্যই গরম করে দিলে ভালো হয়, আমি গরম করেই দিচ্ছি। এখন আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এই দেখো মাশরুমের তরকারিটা তোমরা এভাবে নিশ্চয়ই রান্না করে খেয়ে দেখবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কীরকম লেগেছে খেয়ে। আমার কাছে তো ভালোই লেগেছে, তোমরা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এমডিএইচের মিট মশলা। মিট মশলা দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। ইচ্ছা করলে মিট মশলার বদলে গরম মশলাও দিতে পারো, গরম মশলা দিলেও খেতে ভালো লাগে।
এই দেখো নামিয়ে নিয়েছি, আমার মাশরুমের তরকারি রেডি। তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ।